আসসালামু আলাইকুম টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আমি মফিদুল ইসলাম আইসা ন্যাচারাল এবং নূর ন্যাচারাল ফিশ ফিড নিয়ে আমরা কাজ করে থাকি উৎকৃষ্ট মানের ফিড আমাদের কাছে পেয়ে যাবেন স্বল্প মূল্যে এবং সঠিক প্রোটিনের নিশ্চয়তা সঙ্গে পাচ্ছেন নন অ্যান্টিবায়োটিক যুক্ত খাবার তাই ন্যাচারাল ভাবে আপনার মাছ চাষের জন্য টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের উৎপাদিত মাইশা এবং নুন ন্যাচারাল খাবার হতে পারে একদম স্পেশাল সুলভ মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আমাদের উৎপাদিত খাবার পৌঁছে দিয়ে থাকি নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে একদম নিরাপদ এবং সুস্থ সুন্দরভাবে আমরা আমাদের উৎপাদিত খাবার আপনার প্রজেক্ট পর্যন্ত পৌঁছা দিতে অঙ্গীকার পদ্ধতি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা আমাদের নিজস্ব গাড়ি করে মাইশা ন্যাচারাল এবং নুন ন্যাচারাল খাবার আপনার প্রজেক্ট পর্যন্ত পৌঁছা দিব ইনশাল্লাহ নির্ভাবনায় নিশ্চিন্তে অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে ফলো করুন সম্মানিত মৎস্য চাষী এছাড়াও আমাদের উমরা হজের বিজয়ী এই ডিসেম্বরের উনত্রিশ তারিখে ড্র হবে আশা করছি আপনার নামটিও আমাদের উমরা হজের এর থাকবে এবং আপনিও হতে পারেন আমাদের উমরা হজের র্যাপেল ড্রয়ের বিজয়ী সদস্য তাই তো আমাদের সাথে থাকুন এবং আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো করুন ধন্যবাদ